জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। তো গাইস, আমাদের এখানে অনেক ঝাউ গাছের ফুল ফুটেছে। এই যে দেখতে পাচ্ছেন ঝাউ গাছ, একটু জুম করলে হয়তো দেখা যায় তো। আপনাদের আমি একদম কাছাকাছি নিয়ে ভালোভাবে দেখাবো, আপনারা যুক্ত হয়ে যান লাইভে, আসেন সবাই মিলে। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। তো আমি একটা ভিডিও বানাইছিলাম, সেটা এই যে এই জায়গায় শুটিং করছিলাম, আপনাদেরকে দেখাবো, আপনারা যুক্ত হয়ে যান। এই জায়গায় আমি শুটিংটা করছিলাম। তো আমার সাথে আসছিল ওমর আর আমি দুইজনে মিলা এই জায়গায় আমরা একটা শুটিং করছি। তো কিছুদিন আগে ভিডিওটা আপলোড দিছিলাম, তো অনেকেই হয়তো দেখেন নাই। তো অনেক সুন্দর জায়গা এটা। আমাদের মন যদি খারাপ হয়ে যায় কখনো, তো আমরা এখানে ঘুরতে আসি।
অনেক সুন্দর জায়গা। এখানে আসলে সুবাসে মুগ্ধ হয়ে যায় ফুলের। এই ফুলগুলার সুবাস অনেক, আপনারা হয়তো দেখতে পারতেছেন। তো একটু ফাঁকাফাঁকি তো ভালো দেখা যাচ্ছে না, আর সূর্যটার সামনে আমি আপনাদের কাছাকাছি নিয়ে দেখাচ্ছি। একটা মানুষ নাই।